পানি এই মস্কের উপরে ভর্তি করে পানি পান করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে। ফাতেমা তোমার স্বামী মার্কেট থেকে, বাজার থেকে তরি তরকারি আটা জমগম নিয়ে যখন আসবে রে, তুমি তোমার হাত দিয়ে এই চাকির মধ্যে জাতার মধ্যে পেশাই করবে, আটা বের হবে। ওই আটা দিয়ে রুটি বানিয়ে স্বামী স্ত্রী আপন আপন থালায় নিয়ে খেয়ে সংসার চালাবে।
তিনখানা জিনিস, একটা জাতা यानी চাক্কি, চেটাই यानी পাটি, ঘুটি यानी মুস্কো। আল্লাহু আকবার, মাস্ক দিয়ে দিলেন, যাও। আজও আপনাদের মধ্যে দেখবেন যে বর এর সামনে গিয়ে সমস্ত দান দেয়, দিচ্ছে তো নাকি আপনাদের বিবাহে? হ্যাঁ, আমার পাইলট সাহেব মিয়ার মধ্যে বিবাহ করেছে তো বলছে যে আরো তো বেশি। আর আমাদের মধ্যে ভোজ খালো আর লিখে দিল, ভোজ খেলো আর লিখলো, আর কয়নার বাপ ফের কিছু রেখে দেয় আর কিছু দেয়। অরিজিনাল কথা। চারটা বালতি বললো তো চারটা ফের কেন দেবে, একটা দে। দুটা হাতা পড়েছে তো একটা দে, চারটা ঘাড়া পড়েছে তো একটা দে। অথচ এগুলা জিনিস আর ব্যবহার কেউ করে না, ফালতু খালি টাকাটা অপচয় হচ্ছে। এখন তো ফাইবার আর প্লাস্টিক, এখন তো আরো ইস্যু পেপার আর কাগজ খেয়ে নাও ফেলে দাও। বেরাদার কোথায় আছে মুসলমান? ফের যদি না দেয় তো কোন নাংটার বাড়ি বিয়া হলে যে কিছু এনে দিলে। আল্লাহু আকবার। এক বাড়িতে গেছি, এ হাত ধুতে হবে, সিলেক্ট নিয়ে আসো, তো নিয়ে এসেছে তো না হলো দেড় কিলো খালি ভুকরা বের হলো। আর ক বছর ধরে যে ওকে ঝাড়েনি পোছেনি, তো খালি মাকড়ার ঝাল আর ভুকরা আর কুড়া, তার মানে ওটা ব্যবহার হয়ে তো ফালতু আটশো দশশো হাজার টাকা বরবাদ। ঠিক বললাম না ভুল গো? এরও তো জবাব দিতে হবে, খালি মরেন তো। এ ঘাড়া পানিতে বলে আমার বেটি নিয়ে আসবে, বক্সার ঘর সুইচ টিপলে পানি, ফের ঘাড়া দিয়েছে আর সাজিয়ে রেখেছে পুতুলের মতো বাড়িতে। বেরাদা, এর হিসাব লাগবে না?
এই যে বাড়িতে রেখেছেন, এটা তিন হাজার টাকা কি দু হাজার কি পাঁচ হাজার কি একশো টাকা কি এক হাজার টাকার জিনিস, একে বাড়িতে রেখেছেন রেখেছেন রেখেছেন,
এর জবাব লাগবে না? একে ব্যবহার করছেন না তো বেরাদার।
সবারই জবাব লাগবে। আল্লাহ বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনখানা সামান দিয়ে দিলেন, খুশি মনে বিদায় দিয়ে দিলেন। হযরত আলী হাত ধরে নিয়ে ফাতেমাকে নিজের বাড়ি এক রাইটার লিখেছে আলীর বাড়ি ছিল না, বিরাদার ভাড়া বাড়ি নিয়ে গিয়ে থাকলো।
চললো।
তবে বেশিরভাগ কিতাবে লিখেছে এত বড় মহান ব্যক্তি চতুর্থ খলিফা, তার কি করে বাড়ি হয় না, ছোট্ট একখানা হুজরাখানা ছিল, সেই জায়গাতে নিয়ে গিয়ে হযরত আলী ফাতেমারে নিয়ে বাসস্থান নিলেন।
হযরত আলী
কোন রাইটার লিখেছে হযরত আবু বকর সিদ্দিকের বাড়ির পাশে এক বাড়ি ভাড়া নিয়ে থাকতে লাগলো। তবে যাই হোক,
এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে,
একদিন দুই দিন পাঁচ সাত দিন চলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বেটির বাড়িতে বেড়াতে গিয়েছে। আল্লাহর নবীর বেটি সামনে এসে আব্বার ক্রন্দন করে, আব্বা হুজুর গো, আমার মন চাইছে আপনাকে দেখার, চার দিন হয়ে গেল, চার দিন ধরে আমার বাড়িতে আসেননি, আমার মন ছটফট করে আব্বা চোখের পানিতে বুক ভাসায়। ফাতেমা এসে বাপের গলা জড়িয়ে কাঁদে, নবী আমার কাঁদে আর বলে, ফাতেমা আমিও চার দিন ধরে সময় পাইনি, আসতে পারিনি, আমারও চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, কোন রকম জীবন কাটালাম। ফাতেমা টেনশন নিও না। ফাতেমা বলে, আব্বা গো, আমি আর এত দূরে বাড়িতে থাকবো না, আমার মন চাই তোমার বাড়ির পাশে কোথাও আমার ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাড়ির পাশে ফাতেমার থাকার ব্যবস্থা করে দিল।
কেতাব লেখে
নবীর বাড়ি আর ফাতেমার বাড়ির দূরত্ব ছিল একটা পর্দার এপার আর ওপার। বেরাদার আপন বেটিকে আপন বাড়ির পাশে রাখতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার বেটির বাড়িতে কেমনি মহব্বত ছিল, টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি গাড়ি অট্টালিকার পাহাড় ছিল না, কিন্তু আমার বাটির বাড়িতে ছিল মহাব্বতে ভরা। কোথায় আছি মুসলমান, কি রকম মহব্বত ছিল। একদিনের ঘটনা বলি, ফাতেমা নিজের বাড়িতে আছে, এমত অবস্থায় একজন ভিক্ষুক হাঁটতে হাঁটতে ফাতেমার বাড়িতে এসে উপস্থিত হয়ে গেল। দরজায় এসে আওয়াজ দেয়, ফাতেমা তোমার নতুন বিবাহ হয়েছে, তোমার অনেক সোনা দানা পেয়েছো ফাতেমা, আমার মেয়ের বিবাহ আছে, ফাতেমা জোটাতে পারি না, তোমার বাড়ি এসেছি, যদি কোনো আহার থাকে দিয়ে দাও, আমার জওয়ান মেয়ের বিবাহ হয়ে যাবে। এক ভিক্ষুক এসে ফাতেমার বাড়িতে আওয়াজ দেয়। ফাতেমা যখন এই আওয়াজ শুনলো গো, ফাতেমা আওয়াজ শুনে দরজার ভেতর থেকেই উকি মেরে দেখে মানুষটা পাতলা, হাড় গিলে কানকিল, হাঁটতে পারে না। আল্লাহু আকবার। ফাতেমা মনে মনে ভাবলো, মাবুদি গো, আজকে এ ফকির যদি আমার বাড়ি থেকে ফেরত হয়ে যায়, টোকর খেয়ে পড়ে যদি মারা যায়, আসামির কাঠ করাই যদি দাঁড় করাই, ফকির কেমনি মারা গিয়েছিলাম? ফকির বলবে, আল্লাহর ফেরেশতারা, গিয়েছিলাম ফাতেমার বাড়িতে, ফাতেমা আহার দেয়নি, ভিক্ষা দেয়নি, রাস্তা দিয়ে যেতে টোকর খেয়ে মারা পড়েছি, আমার জওয়ান মেয়ের বিবাহ হয়নি, জওয়ান মেয়ে রেখে কবরে এসেছিলাম, আমি ফাতেমা আসামির কাঠগড়ায় জবাব দিতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি চোখ দিয়ে পানি পড়ে আল্লাহর কাছে দোয়া করে, মাবুদি গো, আমি আসামির কাঠগড়ায় জবাব দিতে পারবো না, না না ফকিরকে ফেরত করব না। আল্লাহর নবীর বেটি দাঁড়িয়ে থাকলো। আবার ওই মুসাফির মানুষ ডাক দেয়, ফাতেমা গো, তুমি নবীর বেটি, তোমার বাড়িতে এসেছি, যদি কোনো আহার থাকে দিয়ে দে। ফাতেমা তো জাহারা দেরি না করে ওই ফকিরের আওয়াজ শুনে ঘরের ভেতরে গেল, সাজের বাক্সা খুললো, তিজোরি খুলে হাতের আঙ্গুঠি নিয়ে নিল, আঙ্গুঠি নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে গেল। ফাতেমা তো জাহারা ডাক দেয়, আব্বা হুজুর এসো, এ হাতের আঙ্গুঠি নিয়ে যাও, বাজারে বিক্রি করবা, বিক্রি করে যা পয়সা অনারিয়াম হবে তোমার সংসার মেনটেন করবা, বেটির বিবাহ দিয়ে দেবা।
যাও ফাতেমা। ফাতেমা তো জাহারা হাতের আঙ্গুঠি নিয়ে এ ফকিরের হাতে দিয়ে দিলেন। ফকির নিয়ে চলল আঙ্গুঠি, এক পা দুপা করতে করতে আঙ্গুঠি নিয়ে পৌঁছে গেলেন। আল্লাহু আকবার। আঙ্গুঠি নিয়ে পৌঁছে,
বুঝতে পারো না এটা আমি বলবো না,
এদিকে দিল ফের এদিকে দিচ্ছে, তাজ্জব ব্যাপার। পয়েন্টে গেছি তো, আগে বক্তব্যের দিকে ধ্যান দাও। বেরাদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি এক পা দুপা করতে করতে গিয়ে পৌঁছে গেলেন। ভুলে গেলাম না কি বলছিলাম?
ফকিরকে দিয়ে দিলেন, ফকির ফেরত হলো না, আঙ্গুঠি নিয়ে গেলেন। আল্লাহু আকবার, কি রকম নবীর বেটি ছিল, হাতের আঙ্গুঠি আল্লাহু আকবার ফকিরকে দিয়ে দিলেন, নিজের পরোয়া করলেন না। কিন্তু আজ আমাদের ঘরে থাকা সত্ত্বেও হয়তো ফকির ফেরত হয়ে যায়। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি হাসর ময়দানকে কেন্দ্র করে মনের মধ্যে ভয় ঢুকলো, আল্লাহ গো, আজ এ ভিক্ষুক যদি ফেরত হতে যায়, ফেরত হয়ে যায়, ঠোকর খেয়ে পড়ে যদি মারা যায়, আসামির কাঠগড়ায় আমি ফাতেমাকে জিজ্ঞাসা করবে, ফাতেমা তোমার বাড়িতে ভিখারি গিয়েছিল, দান দাওনি, মারা গিয়েছে, আমি ফাতেমা আসামির কাঠগড়ায় জবাব দিতে পারবো না, না না, আমি আর এ ফকিরকে ফেরত করব না। ফাতেমা দেরি না করে হাতের আঙ্গুঠি নিয়ে ওই ফকিরকে দিয়ে দিলেন। হাইরে নবীর বেটি কি রকম ছিলেন, নিজের আঙ্গুঠি আর নিজের হাতে রাখলেন না, ফকিরকে দিয়ে ফেরত করলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে দেখো নবীর বেটি নন্দিনী ফাতেমা কেমন, আমার মাখলুককে বাড়ি থেকে ফেরত করালেন না। আমি তো ফাতেমাকে পরীক্ষার জন্য পাঠিয়েছিলাম, তবে ফাতেমা সত্যিকারে জান্নাতি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিতাব লেখে টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নাবি অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কিতাব লেখে আল্লাহর ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা সহ এমনকি নবীর সাহাবায়ে কেরামরা ফাতেমা সহ আওয়াজ দেয়, নবী গো, আমরা আপন জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই
এগারো জন বাপ এগারো জন মা ফ্রি মাইন্ডে নবীর ঘরের জন্য। বেরাদার বন্ধুগণ, আল মাদ্রাসাতু বাইতি, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কি জিনিস? নবী আমার বললেন, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, জান্নাত সমূহ। সাহাবীরা বললেন, নবী গো জান্নাতের বাগান কোনটা? নবী আমার বললেন, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা রাসূলুল্লাহর ঘর,
এটাই হলো জান্নাতের বাগান।
বেরাদার বন্ধুগণ, জান্নাতের বাগানের জন্য আজকে সেই বাগানে বসেছি।
বেরাদার, আল্লাহ পাক আমাদের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। এই পবিত্র মাহফিলে এগারো জন বাপ এগারো জন মা, ফ্রি মাইন্ডেড, জবরদস্তি वाली बात नहीं है। মাদ্রাসার জন্য আছে কেউ মাত্র এগারোশো করে টাকা, এগারো জন ব্যক্তি মাদ্রাসার জন্য, আমি নিজের জন্য না। ফাতিমা নবীর বেটি ফকিরকে ফেরত করলেন না, হাতের আঙ্গুটি খুলে দিয়ে দিলেন। আমি আঙ্গুটি চাইছি না, মাত্র এগারোশো করে টাকা। কেউ পারলে দুই বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট, কেউ পারলে দশ বিশ পঁচিশ পঞ্চাশ কেজি ধান গম ভুট্টা, কেউ পারলে এক হাজার দু হাজার। একজন কোন বান্দা হতে পারে পাঁচ হাজার টাকা দিতে পারে, কেউ হতে পারে পবিত্র মাহফিলে দশ হাজার আমি দেব, কেউ হতে পারে বিশ হাজারও হতে পারে, কেউ হতে পারে দুশো একশো হতে পারে। তবে এগারোশো করে টাকা এগারো জনের কাছে চেয়েছি। একজন কোন বান্দা ইয়া বান্দি আছে যে আমি দিলাম এগারোশো টাকা মাত্র? চটপট করে নেক কাজে দেরি নাই, অনেক ঘটনা বাকি আছে ইনশাআল্লাহ। সবে মাত্র তো বিবাহ হলো, বাড়ি নিয়ে গেল, দানপুন শুরু হলো, শিক্ষা জীবন ইনশাআল্লাহ তুলে ধরছি একের পর এক মহব্বতে খুশির সাথ। আছে কেউ এগারোশো টাকা? মাত্র এগারোশো মাদ্রাসার জন্য। কি নাম? মামুন সরকার সাহেব। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সব ঘুমায় গেছে, আল্লাহ আকবার বলার মতো কেউ নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মামুন সরকার সাহেব এগারোশো টাকার দাতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামুন সরকার সাহেব এগারোশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। কি নাম? হ্যাঁ, সাইনা আক্তারি বানু। সুবহানাল্লাহ, আঙ্গুঠির কথা বললাম তো একটা আঙ্গুঠি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাইনা বোন আমারি এই মাহফিলেতে ছিল, একখানা আঙ্গুঠি আর একশত টাকা যে দিল। ওগো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাওয়াল্লাহ কবুল মঞ্জুর করিয়া, সবে বলি আমিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আরেকজন দিয়েছে কবির নামে আর একশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। একটা আঙ্গুঠি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দিয়েছে দান, আল্লাহ বাড়িয়ে দাও, মান সম্মান মিটিয়ে দাও, মনে আরমান খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ দিয়ে দাও বেহেশতে বাগান, আর দাও হুর গেলে মান সবে বলি আমিন। রব্বুল হোসেন সাহেব দিয়েছে পাঁচশো টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রব্বুল হোসেন সাহেব পাঁচশো টাকার দাতা, আল্লাহ কবুল মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছে এগারোশো টাকা?
সুবহানাল্লাহ। কেউ দু হাজার টাকাও হতে পারে।
আহমদ নাম, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আহমদ হোসেন সাহেব এগারোশো টাকার দাতা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দুইজন হলো এগারোশো করে, একজন হয়েছে পাঁচশো, একজন একজন দুইজন হয়েছে একশো একশো করে দুশো। সুবহানাল্লাহ। মোহাব্বতে খুশির সাথ আর কেউ এগারোশো টাকা এ পবিত্র মাহফিলে আছে? কেউ পাঁচ হাজার টাকা হতে পারে যে আমি দিলাম মাদ্রাসায়। সুবহানাল্লাহ, আপনার পয়সা কেউ খাবে না, ডাইরেক্ট মাদ্রাসার কাজে লাগবে ইনশাআল্লাহ। আপনারটা চাইছি না, আপনার যেটা মাদ্রাসার অধিকার হক সেটাই চাইছি। সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মহব্বতে খুশির সাথ সুবহানাল্লাহ। কি নাম? বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো,
আমিন আল্লাহুম্মা আমিন।
আর কেউ আছে যে আমি দিলাম পাঁচশো, দিলাম এক হাজার, কেউ আছে দু হাজার টাকা যে আমি দেব দু হাজার? ফাতেমার জীবনী ইনশাআল্লাহ মারাত্মক ডেঞ্জার ঘটনা এর পরে আসছে, দেখবেন স্বামী স্ত্রীর কেমনি মহব্বত রিলেশন রিলেটিভ ছিল। আল্লাহু আকবার। শুধু জীবনী শুনলে হবে না, জীবনী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। সময়ের সুযোগ পেলে তুলে ধরবো। বেরাদার বন্ধুগণ, মহব্বতে খুশির সাথ আর কেউ পাঁচশো ইয়া এক হাজার, সুবহানাল্লাহ। মা বোন আপনাদের দিকে গেছে কমিটির লোক, দুশো একশো পাঁচশো হাজার যার যেটা ইচ্ছা ফ্রি মাইন্ডে দেন ইনশাআল্লাহ। দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। সুবহানাল্লাহ। নবীর ঘরের জন্য আমি আমার।